তো আবার একটা নতুন ভিডিওতে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠারো ইঞ্চি, এগুলো আঠারো ইঞ্চি আপনার অ্যাকচুয়ালি এগুলো দেড় হাজার ওয়াট, কিন্তু এটা হবে বারোশো ওয়াট করে। এগুলো যাবে আপনাদের মেদিনীপুর, জানেন মেদিনীপুর, আমাদের ঝাড়গ্রাম মেদিনীপুর, এই মেদিনীপুর চাঁদড়া পার হয়ে যাবে, চাঁদড়া পার হয়ে বেলিয়া সামথিং ওখানে যাচ্ছে, বেলিয়া কি গুড়গুড়িপাল সামথিং ওই সামনাসামনি যাচ্ছে। তো টোটাল চার পিস রেডি হচ্ছে এই মালটা, এই যে এই বডিতে হবে। খুব যদি আপনারা খুব কম প্রাইসে ভালো মাল চান, একদম গ্যারেন্টি আমার কাছে পাবেন। এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট, খুব দামি ম্যাগনেট এগুলো। তো কোয়ালিটি কি আপনারা বুঝতেই পারছেন। তো টোটাল মাল চার পিস যাবে। এগুলো হচ্ছে মেদিনীপুর চাঁদড়া, মেদিনীপুর চাঁদড়া, চাঁদড়া পার হয়ে যাবে মেদিনীপুর থেকে, বারবার বলছি। তো যদি কোয়ালিটি মাল নেওয়ার ইচ্ছুক তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। বডিটা এই যে একটা আমি সেট করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পেলেন ম্যাগনেটটা কীরকম কী বড় ছিল। অ্যাকচুয়ালি আমরা এখানে সবসময় ভালো এবং কোয়ালিটি মাল প্রোভাইড করে থাকি। তো দেখুন এটা আপনার ভয়েস কয়েল হচ্ছে সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল, বারোশো আট। আর এই যে টুপির কোয়ালিটি, এই যে টুপিটা আমরা ইউজ করবো, যে টুপি, এটা টুপি হচ্ছে স্পাইডার। দেখুন কোয়ালিটি, সমস্ত কোয়ালিটিতেই ইউজ হবে। বারোশো ওয়াট মানে এটা পুরো প্রপার বারোশো আপনারা নাও বলতে পারেন, এটা পনেরোশোই বলতে পারেন, ঠিক আছে। হয়তো বলবেন যে হ্যান্ডমেড বানাচ্ছেন পনেরোশো বারোশো, খেল আছে এটার মধ্যে, একটা খেল আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন মানে এটা বারোশো হলেও মোটামুটি আপনার পনেরোশো আঠেরোশো ওয়েট অবধি এর মানে সহ্য ক্ষমতা হবে। তো টার্মিনালের উপরে কাজ হচ্ছে। তো এগুলো টোটাল মেদিনীপুর পার হয়ে যাবে। তো যে মানে জালি লাগানো হচ্ছে আগের দিকে, মানে সমস্ত টোটালি মানে একটা কোম্পানি যেরকম কাজ হয় সেম কাজের মতোই হবে, একদম কোম্পানি ফিনিশিং কাজ হবে। আপনারা ধরতেও পারবেন না এটা কোম্পানি না অন্য কেউ, ঠিক আছে। তো দেখুন টোটাল এই যে কাজ, এই যে দু পিস রেডি করেছি। আর এগুলো হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি ভয়েস কলের মধ্যে আসছে। তো ম্যাগনেট দেখছেন, দেখতেই পাচ্ছেন ব্যাকে এয়ার পাস থাকছে, প্লাস আপনার সাইড এয়ার পাস সবই হবে এটার। মানে চট করে ম্যাগনেট হিট হবে না, ম্যাগনেট না হিট হওয়ার জন্য এটা দেওয়া আছে। তো ওই যে কয়েল, কয়েলটা খুব ইম্পোর্টেড কয়েল, ঠিক আছে, এগুলো ইম্পোর্টেড কয়েলই কাজ হচ্ছে। তো ওগুলো রেডি হয়ে গেছে। তো আরও এসেছিলো আঠারো ইঞ্চি সেই দিন, আরও চার পিস এসেছিলো, তারও আগে মাল এসেছিলো, কাজ করে ছেড়ে দিয়েছি। এত ভিডিও আমার পক্ষে করা এখন সম্ভব হচ্ছে না, ওই জন্য ভিডিও মানে করা হচ্ছে না। আপনারা বলছেন ভিডিও কই, ভিডিও কই, অনেকে মেসেজ করছে। তো বুঝতেই পারছেন কীরকম কী কোয়ালিটির কাজ হচ্ছে, একদম neat and clean, neat and clean ফিনিশিংয়ে কাজ হচ্ছে। পর্দা খুব দামি পর্দা ইউজ করা হচ্ছে, ঠিক আছে, বেশ পাঞ্চের জন্য। তো দেখতেই পাচ্ছেন, দেখুন আপনারা।
তো টোটাল চার পিস রেডি হয়ে গেছে। এগুলো পার্টি আসবে, নিয়ে যাবে। তো একটু ফিনিশিংটা দেখে নিন কাজের, কীরকম কী কাজের ফিনিশিং হয়েছে। মানে অনেকেই দেখে না যে হাতের কাজের কীরকম ফিনিশিং, এটা আমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের ঝাড়গ্রাম ঠিকানা হচ্ছে আপনাদের ঝাড়গ্রাম রঘুনাথপুর নিউ এলআইসির সামনে, দেখবেন পোদ্দার বস্ত্রালয় ঠিক অপোজিট। এই যে কাস্টমার এসছে, কাস্টমার দেখছে, এরা টোটোতে এসছে। মেদিনীপুর চাঁদড়া খুব একটা দূর নয়, আমাদের সামনেই, চাঁদড়া পার হয়ে আর কি বললাম, সরি, মানে আর কি মেন ডেস্টিনেশন চাঁদড়াটা হচ্ছে সবাই চিনবে আর কি, আমাদের এই আশেপাশের লোক। ওই পার হয়ে চাঁদড়া পার হয়ে যাবে মালগুলো। তো আরও গেছে মাল, আগেও অনেক কাজ হয়েছে স্পিকারের, চাঁদড়া, গুড়গুড়িপাল দিয়ে হচ্ছে আপনার নেপুরা কাজ হয়েছে ওইগুলো। তো কোয়ালিটি কি বুঝতেই পারছেন দেখে করে, আর কিছু বলার নেই। তো একদম লাস্ট কোয়ালিটি দেখাচ্ছি, এই যে কাজ করছে বাবা, ঠিক আছে। গোড়া সিল দেখতে পাচ্ছেন, একদম কোম্পানি সিল যেরকম হয়, একদম কোম্পানির মতোই কাজ হবে। মানে এটুকু গ্যারেন্টি কেউ চিনতে পারবে না যে এটা অরিজিনাল, মানে এটা হ্যান্ডমেড না এটা কোম্পানি, ঠিক আছে। আর নিজস্ব কোম্পানি যদি আপনারা সাথ দেন, নিজস্ব কোম্পানিও খুলতে পারি। তো কোয়ালিটি কি বুঝতেই পারছেন দেখে করে। আপনারা যত ভিডিওটা সামনের দিকে যতটা না মানে ভালো লাগবে, ব্যাকে ততটাই ঠিক ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট, লুকটা ফাইনাল লুক, এটা ফাইনাল লুকটা একবার দেখে নিন, একদম নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটি। এই যে লুক, আর কি বলবো, ইউকেপি ক্লাসিক পর্দা, দামি, মোটামুটি কোয়ালিটিতে কাজ হয়, এটুকু গ্যারেন্টি। আর এত ভয়েস ওভার করা সম্ভব নয়। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাড়াতাড়ি বলে দিলাম তখন ফার্স্টে, একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আর কমেন্টটা করবেন অবশ্যই, যে কেমন লাগলো, কি কি বৃত্তান্ত, ওটা কিন্তু একটু করবেন। আপনাদের আপনাদের মতামতটাই আর কি জরুরি। তো চলুন, টাটা, বাই বাই। বেশি কথা বলছি না, কারণ শরীরটা খারাপ। টাটা।